ডাস্টবিন লিখেছেন দীনেশ দাস। মানুষ এবং কর্তাতে আজ সকলে অন্ন চাটি একসাথে। আজকে মহাদুর্দিনে আমরা বৃথা খাদ্য খুঁজি ডাস্টবিনে। এই যে খুনে সভ্যতা, অনেকজনের অন্ন মেরে কয়েকজনের ভব্যতা। এগোই নাকো পিছোই নাকো অচল গতি কৃষঙ্কুর। হোটেলখানায় পাশেই এরা বানিয়ে চলে আস্তাকুড়। পুঁজির প্রভু মহাপ্রভু তোমার কৃপা অনন্ত। জলের ফোঁটা ঘিয়ের কড়াই ফুটন্ত। পিঁপড়ে পেল মানুষ কলা শর্করা। তোমার কৃপা বুঝবে কি আর মূর্খরা? আজ যে পথে আবর্জনার শৈরিতা, মহাপ্রভু সবই তোমারই তৈরিতা। দেখেছি বসে দূরবীনে, তোমার শেষে আসতে হবে তোমার গড়া ডাস্টবিনে।